আজকের উপর উনি আহসান আপনি।
রয়েছেন সজন রবি দাস, চতুর্থ রেফারি জনাব রুস্তম আলী। বলতে বলতে কি গেল। উত্তর প্রান্তে যে দলটি অবস্থান করছেন ইতিমধ্যেই শান্তি প্রতীক সাদা এবং নেভি ব্লু জার্সি, এটি হলো আর এস ফুটবল একাডেমি নাটোর দল। এবং মাঠের দক্ষিণ প্রান্তে লাল জার্সির সঙ্গে সবুজ এবং কালো জার্সি তিনটি বর্ণ নিয়ে যথারীতি অবস্থান করছেন জয়স্পোর্টিং ক্লাব পীরগঞ্জ রংপুর দলটি। ইতিমধ্যেই প্রধান রেফারি তিনি কিন্তু কিক অফের বাঁশির মধ্য দিয়ে আজকের এই টুর্নামেন্টের বর্ণাঢ্য উদ্বোধন করেছেন। প্রধান রেফারি যথারীতি আব্দুল মোমেন জুয়েল। কৃতজ্ঞতা জানাই এই টুর্নামেন্টের আয়োজক মণ্ডলীকে, যারা অসাধারণ ব্যবস্থাপনার মধ্য দিয়ে একটি বড় সড় football আয়োজন, বড় পরিসরে ফুটবলের টুর্নামেন্টের যে আয়োজন করে উপহার দিয়েছেন এলাকাবাসীকে, আমরা কৃতজ্ঞতা জানাই আয়োজক মণ্ডলীকে। স্পেশালি নওগাঁ জেলার সেই Atrai আহসানগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিপক্ষের খেলোয়াড় বদল, প্রথমবারের মতো আঘাত হানবার প্রত্যয় দল হয়ে খেলছেন। তার দেশের বাড়ি হলো দিনাজপুর শহরে। এই রিঙ্কুকে আনা হয়েছে আজকের এই ম্যাচে। রিঙ্কু বয়সভিত্তিক দল হয়ে বাংলাদেশ দল হয়ে ভারত, নেপাল, শ্রীলঙ্কা পর্যন্ত খেলবার মতো যে গৌরব অর্জন করেছেন। বলতে বলতে ডান সাইড থেকে এটি লম্বা লম্বা Oh, now once again Rico, danger man, shot to the way. Very unfortunately, that's going out of the goal line this occasion. Uh, the very uh, confidently attacked the shot. আজকে তাকে এনেছেন কিন্তু রংপুরের পীরগঞ্জ দল হয়ে। লম্বা লেফট সেন্টার, সেট বল থেকে মধ্যমাঠ থেকে বল পেয়েছে সুমন। সুমন এই কাটাপ্পা, আজকে রিফাতের নাম হলো কাপা, সেই কাটাপ্পা, যিনি গাইবান্ধা থেকে এসেছেন, ঢাকা ব্রাদার্সের মতো ক্লাবে খেলেছেন, যিনি রক্ষণভাগে দুর্গ বলা হয় S R F C Thakurgaon দল হয়ে খেলেছেন। আজকে গাইবান্ধার সেই খেলোয়াড়কে দুই নম্বর জার্সিধারী রিফাত কিনেছেন পীরগঞ্জ দলটি। বল পেয়েছেন বাদল সাব্বির, বল পাস থেকে বল পেয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড় সুইট। কিন্তু কিন্তু আমার কথা হলো, এখানে যারা আয়োজক আছেন আপনারা এতগুলো মানুষ, এতগুলো স্বেচ্ছাসেবক থাকার পরও, আমি জানি না এতগুলো স্বেচ্ছাসেবক থাকার পরে শামীম ভাই ওখানে এক জোড়া মুরগা মুরগি ঢুকলো কি করে টিকিট ছাড়া? হ্যাঁ, ওপাশের ভাইরা তো আওয়াজ দিয়ে দিলেন যে এক জোড়া মুরগা মুরগি এতগুলো দর্শক সদস্য থাকার পরও ওদের টিকিট আছে কিনা চেক করে নেন। মুরগির সাথে পারবেন তো? This occasion have a free kick. Now once again, R S Football Academy নাটোর দল তাদের অনুকূলে এই অবস্থায় শট করবেন বাদল, ঢাকা মাঠের তারকা খেলোয়াড় বাদল, রিফ্লেকশন অফ the body. আজকে বাদল সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা তো জানেন এবার গোটা উত্তরবঙ্গে যে ডিসি কাপগুলো হয়েছে, প্রায় প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি টুর্নামেন্টে আমি গিয়েছি ডিসি কাপগুলোতে। This occasion have a free kick once again. বাদল সামনে মানব প্রাচী, দেখা যায় ভেদ করে গোল আনতে সক্ষম হবে কিনা। পাল্লাট শট! আজকে বড় শক্তির জায়গা, আজকে বড় শক্তির জায়গা। গোলরক্ষক আবুল মধ্যমাঠ ছ নম্বর জার্সি দলের পক্ষে শাওন, ইন ফ্রন্ট লেফট সাইডের জায়গা নাটোর দলের পক্ষে একটা বড় হচ্ছে লেফট উইং থেকে লেফট ক্রস করার চেষ্টা, আব্বাসের উপরে বসিয়ে দিল চাপটা একেবারে। রাইট ব্যাক থেকে লম্বা লঞ্চ, বল পেয়েছে দীপক, দীপক সুমন, চমৎকার ডাউনম্যান, পুনরায় দীপক ডাউন সাইড থেকে রংপুর পীরগঞ্জ দল, পীরগঞ্জ রংপুর দলের পক্ষে বল প্রবল আগে ভাগে অফসাইডে ফ্ল্যাগ সাজন রবিদাস, সহকারী রেফারি সাজন রবিদাসের ফ্ল্যাগ অফসাইড সংক্রান্ত কারণে। This occasion once again have a free kick. Goalkeeper Nihal to man the shot away, top of the way middle. মধ্যমাঠ থেকে সুমন, পীরগঞ্জ রংপুর দলের পক্ষে দীপক, এফসি পুলিশ টিমের খেলোয়াড়। ডাস্টবিন থেকে ব্যাক পাস, বল পেয়েছেন সুমন, প্রতিপক্ষের সীমানা থেকে সাব্বির। এ অবস্থা বল পেয়েছেন আবার সোহান, সোহান একটা প্রান্তের যোগান, উদ্দেশ্য রিঙ্কু, রিঙ্কু ডেঞ্জারম্যান, রিঙ্কু, রিঙ্কু, ও চমৎকার যোগান, রিঙ্কু থেকে সোহেল, পীরগঞ্জ রংপুর দল, লেফট যোগান ডান প্রান্তে সুমন, ঢুকবার প্রত্যয়, ঢুকে পড়েছিলেন সুমন এবং Wow, what a timing! Got up, top of the head, but unfortunately over the top of the keeper. Oh, Katappa মাঝে মাঝে আমরা দেখতাম সিরাজগঞ্জ স্টেডিয়ামে, রংপুর স্টেডিয়ামে ছত্রিশ জুলাই গোল্ড কাপ টুর্নামেন্টে আপনারা রংপুরে দেখেছেন, এবার ইতিহাস হয়েছিল দর্শক। আর একবার নাটোর দল মধ্যমাঠ থেকে আব্বাস, ও গোল করে ফেলেন এই অবস্থায় নাটোর দল। যিনি গোল করে ফেলেন হাত উঁচু করে দেখাবেন, গোলদাতা হাত উঁচু করে দেখাবে। বিপদ সীমানা থেকে আমরা রিঙ্কু, বাঁ থেকে সাবির, সেটা বলতে পারছি না, যাও। এই অবস্থায় ক্রস, এই অবস্থায়
আপনার জ্যাক, আমি মিউজিক প্লে করছি, জ্যাক বাজারে বন্ধ, ওটা সুইচ অফ করা ছিল ওখানে।
দেখা যাক পীরগঞ্জের পক্ষে কি দর্শক মাঠে আছে? আওয়াজ কোথায়? দর্শক যদি ঘুম পাড়ে খেলা জমবে না। নাটোরের কাঁচা গোল্লা কিন্তু একটি গোল করে ফেলেছেন তারা। এই অবস্থায় নাটোরের কাঁচা গোল্লার রস কিন্তু টপ টপ করে পড়ছে, রংপুরের হাড়ি ভাঙ্গার রস কিন্তু এখনো বের হলো না।
দেখা যাক এই মাঠের অবস্থা, দর্শকের আওয়াজ কি আসবে? ব্রাজিলের দর্শক কি মাঠে দুই একটা আছে? ব্রাজিলের দর্শক কি মাঠে একটাও নাই? ও, ব্রাজিলের দর্শক মাঠে একটাও নাই। যদি থাকতো তারা চিৎকার দিয়ে আওয়াজ দিত, কারণ ব্রাজিল সবসময় আর্জেন্টিনাকে ভয় পায়। আর্জেন্টিনার চিৎকারে তারা কি টিকতে পারবে কিনা? কর্নার শট, বিপদ সীমানায় পীরগঞ্জ, হাও একেবারে সামনে যে প্রত্যয় লম্বা করে বাড়িয়েছে, আহ আরো একটি গোল এসে গেল, আরো একটি গোল এসে গেল। যথারীতি সাত থেকে ডান প্রান্তে Suman, Suman cross, ah oh what a great opportunity! ডান সাইড থেকে দারুণ ভাবে ওমর স্যারের যোগান ছিল মধ্য মাঠে, রাইট উইং এ লাইনে বলটিকে ছেড়ে দিয়েছিল সুমনকে উদ্দেশ্য করে পীরগঞ্জ রংপুর। এবং জানাচ্ছি আঠাশ তারিখে খেলা বলতে বলতে Omar sir goal, high high goal করে ফেলেছেন পীরগঞ্জ রংপুর। পীরগঞ্জের পক্ষে কি দর্শক আছে? এবং খেলার শেষ বাঁশি বাজিয়ে দিয়েছে রেফারি। এক্ষেত্রে আব্দুল মমিন মন্ডল উৎসব করবে কিন্তু নাটোর আর এস ফুটবল একাডেমি দলটি।